তুমি কি খাচ্ছ? টিকটিকি লজেন্স। কি বলে এগুলোকে? টিকটিকি লজেন্স। কে এনে দিয়েছে? দিদিয়া। ভালো, তোমার খেয়ে ভাল লাগছে? কেরম করে ভাল লাগছে? ইয়া। কি খাচ্ছ? আমাকে একটা দাও। Thank you. নাও খাও। ও চিনি, তুমি ভাতের থেকে আলু ভাজাগুলো বের করে করে খাচ্ছ? হ্যাঁ, দেখো কি বলছো, কথা বলো।
বলছি ইয়ে এমনি বলে পেন্ডিং এটা পেন্ডিং বলতে এখনো আসেনি কলকাতাতে। আমার দেখো
মাকে পরিয়ে দিচ্ছ? তোকে সানগ্লাস পরিয়ে দিচ্ছে।
ওই ছেলেটা ইয়ে
চুমু খাও মাকে, একটা চুমু খাও। চিনি, মাকে একটা চুমু খাও।
ইংলিশ
ওরে বাবা,
হিস্ট্রিটা হতো, হিস্ট্রিটা আমি ট্যাবলেট কিনে আমি বলতে চাচ্ছিলাম হিস হিস বলেছিলাম, এবার ডিসকোয়ালিফাই করলো।
মাকে একটা চুমু খাও।
সবাই পুশ করছিল
ওরম চুমু? আর একটা খাও, আর একটা খাও, আর একটা খাও।
মানে খুব ছিল, ঠিক আছে।
ওরে বাবা, মার ব্যথা, ব্যথা, একটু ফু দিয়ে দাও মার ব্যথায়, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
আমরা যদি তারপর এখন সবাই বলছে নাকি আমার জন্য এনেছি, আমার জন্য এনেছি। তো সবাই বলে আমি কি বসে থাকবো? সবাই বলবে এই ছেলেটা উইক,
তুমি ভাত খেয়েছো? মাকে বলো ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো?
মিসটা তো ভাববে এই ছেলেটা উইক।
টাটা দিয়ে দাও মাকে, টাটা দিয়ে দাও, টাটা করে দাও
অনেক লোহিত বললো যে ধোকা দিয়েছে, ধোকা মানে পারে না কিছু।
মাকে, বলো টাটা টাটা। কি হয়েছে মার, কি হয়েছে? কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
চারজনকে জিকে দিয়েছে।
ভাল লাগছে না দেখতে? কষ্ট হচ্ছে তোমার? হ্যাঁ, তোমার দেখে কষ্ট হচ্ছে চিনি? কেরম কষ্ট হচ্ছে? কান্না পাচ্ছে? কই দেখি।
কি করছো? ঢোল বাজাচ্ছ? হ্যাঁ, টিপ পরেছ? ও, তোমাকে তো খুব সুন্দর লাগছে। কি হয়েছে? কেমন হচ্ছে আমার? কেমন হচ্ছে? হাঁটছি কেমন হচ্ছে?
Papa. Maybe. Papa.
চিনি কোথায় যাচ্ছ?
Yeah.
ইয়া, এই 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 কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এ কোথায় চলে যাচ্ছে রে? কোথায় চলে যাচ্ছে চিনি? কোথায় চলে যাচ্ছে? টুকি, তুমি কি করেছো? দাদার সব পেনগুলো আমার কোলে দিয়ে দিয়েছো? ও চিনি, কি করেছো? দাদা তো কাঁদবে। দাও দাদার পেনগুলো দাদাকে দিয়ে দাও। যা,
বাংলি।
দেখো চিনির ফেভারিট চাদর, মোটু পাতলু চাদর, তাই তো চিনি? ও চিনি, কোনটা মোটু কোনটা মোটু? এটা মোটু আর পাতলু কোনটা? তাই এটা আমি আর এটা তুমি, ঠিক আছে? ঠিক আছে মোটু পাতলু, এটা আমি নেব, আমি নেব নাকি তোমার? এটা কার? এটা এটা চিনির ফেভারিট চাদর, দাদার সাথে মারামারি করে নিয়ে নিয়েছে, তাই তো? টুকি মারামারি করে জিতে নিয়েছে। এই চিনি কই গেল রে? টুকি টুকি। আর তোমরা সবাই তো জানোই চিনির মা একটু অসুস্থ, সেই কারণে ওকে হসপিটালাইজড করতে হয়েছে। তো কি করা যাবে, এখন একটু ভালোই আছে, আশা করি আজকে ছুটি দিয়ে দেবে, জানি না কি হবে। তাই তো চিনি? তাই তো? ও তো ছোট মানুষ, ও আর কি বোঝে। এই দেখো চিনির মাম্মাম। এই
কোনটা দেখি মোটু পাতলু কোনটা দেখি, একটু দেখাও, একটু দেখাও, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও।
দেখবে না, দেখবে না। আমার ডুগ্গু দাদা কোথায় গেছে? স্কুলে? ওই যে পিঠের ব্যাগ দেখাচ্ছে, তাই না? কি খেয়ে গেছে? স্কুলে কি কি পড়বে? অ আ, তাই না? তুমি বলো তো, বলো তো এ বি, বলো বি।
অন্য সময় টুকটুক করে বলে, যেই ক্যামেরাটা অন করব আর বলে না, তাই না? ব্রাশ করবে, ধরো চিনি, ধরো। কি কিউট দেখো ব্রাশটা। কই দেখি একা একা ব্রাশ করো তো। কেন করো ভালো। কি হলো? করো, ব্রাশ করো, করো, তুমি তো পারো, করো। করবা না? কি হয়েছে পায়ে? এখানে কি হয়েছে? পড়ে গেছিলা? কি করে কাটলো এখানে? এখানে কি হয়েছে? চুলকেছো? ও কিছু হবে না, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তুমি ব্রাশ করো, ব্রাশ করে নাও। চিনির জন্য একটা ডিম পোচ করলাম, দেখা যাক খায় নাকি। হ্যালো বন্ধুরা, এই যে তোমাদের সকলের প্রিয় পূজা, চিনির মা একটু শারীরিকভাবে অসুস্থ হওয়ায় ওকে হসপিটালাইজড করতে হয়েছে। ও এখন অনেকটাই বেটার, আজকে ছুটি দিয়ে দেওয়া হবে, সেই কারণে আজকে ভিডিওগুলো আসছে না। আর এইদিকে ওর মেয়ে ভিডিও কলে কথা বলছে, মাকে সানগ্লাস পরিয়ে দিচ্ছে। তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে।
চুমু খাও মাকে, একটা চুমু খাও চিনি, মাকে একটা চুমু খাও।
আর
ওরে বাবা,
হিস্ট্রিটা হতো, হিস্ট্রিটা আমি বলতে চাচ্ছি না, হিস হিস বলেছি না, আমি বলবো এই ছেলেটা উইক, এই ছেলেটা
তুমি ভাত খেয়েছো? মাকে বলো ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো?
মিশতে তো ভাববে এই ছেলেটা।
দাদুর কোলে উঠে কি করছে চিনি? ও চিনি, এদিকে তাকাও। এখন দাদুর সাথে ঘুরতে হবে। দাদু বলো এই দুপুরবেলা ঘুরতে নিয়ে যেতে পারে ওকে? কি করছো দাদুর সাথে? ওরে বাবা, কি ভালোবাসা, কি ভালোবাসা। টাটা টাটা চিনি। এখন দাদুকে ঘুরতে নিয়ে যেতে হবে ওকে। তুমি কি করছো? টুকি টুকি? দেখো কাজ, দেখো মেয়ের। টুকি, এই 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 কই রে? ও দাদু, চিনিকে কি তুমি দেখেছো? চিনিকে দেখেছো? দাদু চিনিকে দেখেছো?
না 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 না,
তাহলে চিনি কই গেল?
তাই গিয়েছে।
চিনিকে তুমি দেখেছো?
না না, তুমি নেই নেই।
চিনি কই? এই এই তো চিনি। ইমা, এখানেই ছিলা?
ও আবার লুকিয়েছে দেখো।
চিনি নেই নেই,
চিনিকে দেখেছো দাদু? চিনিকে দেখেছো দাদু? চিনিকে দেখেছো?
চিনি নেই নেই।
চিনিকে দেখেছো কেউ? চিনিকে দেখেছো তোমরা কেউ? এই এই তো চিনি। জানলা আটকাচ্ছে, এই করবে এখন বসে বসে। ও চিনির তো স্নান হয়ে গেছে, দেখো কি করছে দেখো টুকি। আর শুধু বারবার বলছে মা মা হাতে ব্যথা। ও চিনি দাঁড়াও তোমাদের দেখায়। ও মা কই, কি হয়েছে মার হাতে ওখানে ব্যথা? ও মা চলে আসবে, ঠিক আছে তাড়াতাড়ি। হ্যাঁ চলে আসবে, ব্যথা। ও দেখেছে ভিডিও কলে ওই স্যালাইনের চ্যানেলটা করেছে। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ চলে আসবে মা, চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ উফ ব্যথা, মা চলে আসবে। আসলে ও তো এটা ফিল করেছে, এই কারণেই ও জানে যে স্যালাইনের চ্যানেলটা করলে কতটা ব্যথা হয়, সেটাই বারবার করে বলছে মা উফ ব্যথা, বারবার করে। না শোনা মা চলে আসবে। ও দেখো আমার আদরি, কোচো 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 কোচো। দেখো ভাত আনলাম, ভাত তো খেলো না, বিস্কুটের প্যাকেট নিয়ে বসেছে। এবার ওর নজর থেকে আমি কি করে সরাবো? কতগুলো আমি খেয়ে শেষ করলাম যাতে ও না খায়। আমি তো আর খেতে পারছি না। এবার ও বিস্কুটই খাবে, ও আর ভাত খাবে না দুপুরে। সকালেও বিস্কুট খেয়েছিস সোনা, ভাত খাবি না কটা? কেন? দাও আমাকে একটা বিস্কুট দাও। দেখেছো? দাও। দেখো আমাদের চিনি তো ভাত টাত খেলো না কিছুই, বিস্কুট খেলো, কি জোর করবো আর। আর এখন ঘুমাবা? ঘুমাবা তুমি? এখন তো চিনি ঘুমাচ্ছিল না, ও ঘুমালো কেবল, কি কেবল ঘুমালো, জানি না কতক্ষণ ঘুমাবে, ঘুমাক। এই যে যে দেখো কি অবস্থা, কি হয়েছে, কেমন আছিস?
ভালো
আগের থেকে বেটার আছে বলছে।
চ্যানেল করেছে, এই হাতে করেছে, এই হাতে করলো, আবার এখানে।
যাই হোক, কালকে কি ছুটি দেবে?
মনে হয় তো দেবে।
এই যে চা খাচ্ছে, চা দিয়েছে, ভালো লাগছে চা। চা খাচ্ছে এখন, চা দিয়েছে আর বিস্কুট দিয়েছে, খাচ্ছে। রচা জীবনে তো খায় না, খা। থেকে কেক খেয়ে এসছে, কেক খেয়ে এসছো? খেয়ে নেবো এটা আমি। ও কি করছে চিনি? ফল কাটছে।
বাবা
বাবা বাবা কিনে দিয়েছে? ও বুম, ও
ঘুম করে গেছিল।
ও ভুম করে গেছিলা? কিসে করে গেছিলা তুমি বাজারে? তুমি বাবার সাথে কিসে করে বাজারে গেছিলা? আই বলো আগে, তুমি কিসে করে বাজারে গেছিলা? ও চিনি, চিটা দিইনি বলে কান্না দেখো। খেয়ে নিলাম আমি, খেয়ে নিলাম। এই না এই না এই না এই না, কেন মিষ্টি দিইনি ওকে। এই না, এই দেখো চিনি মেয়াও সেজে কি করছে। উমা উমা ও বাবা ও বাবা রে, ও ভয় লাগছে আমার। এইটা কি? এটা এটা করে দেবো, এটা কুকুরটা করে দিই। হ্যাঁ, মা ফোন করছে, ভয় পাবে অংশু। মামামকে একটু ভয় দেখিয়ে দাও। ও বাবা, এইটা করে দিয়ে বাঘ করে দি তোমার। ভয় ভয় দেখাও, ভয় দেখাও। ও মা,
এনে এনে এনে
দেখো লাঠি দিচ্ছিল না বলে।
বল দাদা, আগে বলতে হবে দাদা।
এ দেখো চিনি এখন ক্রিকেট খেলছে। বল করো দাদাকে, বল করো,
দাও দাও দাও, লাঠিতে খেলবো, নিচে ব্যাট।
মারো মারো। ও বল মারছে না। যদি তোমার বাবা কই? তাই
আর দাদা কই? দাদা কই? হ্যাঁ, আর পাপা কই? পাপা বুম। পূজা কই? পূজা পূজা ওর মধ্যে।
পূজা ফোনে? ও
আর মাম্মাম কই? মাম্মাম এটা।
আছে।
আর দিদিয়া কই?
আর তোমার দিদি কই?
দিদিয়া তো আমার দেখ কেটে।
বাপ, তোমার মা কই? মা তুম ও তুম গিয়ে ঘুমাচ্ছে।
আর দিদুন দিদুন দিদুন,
ও তোমার
আর দিদুন কই? দিদুন দিদুন কই? দিদুন ওই ঘরে। আর দাদু ভাই
অংশুটুকু কই? অংশুটুকু পড়াশোনা করছে। আর চিনি কই? চিনি ও নি বলো চি নি চিনি বলো চি নি, ইচ্ছা করে বলছো বলো চি, বলো মি, বলো মি she, বলো তো বি করছো।
বলো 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 মিশি।
এই দেখো ইন্ডিয়ার উইনিং এ দুই ভাই তো পাগলা হয়েই গেছে, তার সাথে বোনকেও পাগলা।